রবিবাসরীয় প্রচারে কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন। আগামী সাতই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন। তার আগে রবিবাসরীয় প্রচারে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী। রবিবার সকাল থেকে জঙ্গিপুর লোকসভার অন্তর্গত লালগোলার ধুলাউড়ি পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে রোড শো এর মধ্য দিয়ে প্রচার করেন তিনি। এই প্রচারে কংগ্রেস কর্মী সমর্থকেরা ছাড়াও উপস্থিত ছিলেন বাম কর্মী সমর্থকেরা।
প্রার্থী লালগোলার ভূমিপুত্র, লালগোলার নিজের সন্তান মর্তুজা হোসেন বকুল।
ঠিক আছে।
মর্তুজা হোসেন বকুলকে আজকে ভোট দিয়ে বিপুল ভোটে শিক্ষিত বেকার যুবক যুবতীদের চাকরি সুনিশ্চিত করতে আজকে।